নিয়ে সার্বিক আলোচনা, কিছু আলোচনা করি আর কি। দ্বিতীয় দিন শেষে বাংলাদেশের সংগ্রহ ছিল 484 রানে 9 উইকেট 151 ওভারে। তখন মাঠে ছিলেন দুইজন পেসার হাসান নাহিদ রানা। 153.4 ওভারে ফার্নান্দোর বলে কুশল মেন্ডিসের হাতে ক্যাচ দিয়ে বাংলাদেশের ইনিংসের সমাপ্তি ঘোষণা করেন পেসার নাহিদ রানা। 495 রানে অল আউট হয়ে যায় বাংলাদেশ। বাংলাদেশের ইনিংসে ব্যাটাররা যেমন ছিল জ্বলে উঠেছিল, শ্রীলঙ্কার ইনিংসেও তেমনই ব্যাটাররা জ্বলে উঠেছিল। শ্রীলঙ্কার ওপেনার হিসেবে মাঠে নেমেছিলেন পাথুম নিশাঙ্কা। পাথুম নিশাঙ্কার সাথে ছিলেন অভিষিক্ত লাহিরু উদারা। তারা শুরুটা ভালোই করেছিলেন, তারপরও 12.1 ওভারে লাহিরু উদারাকে ফেরান বাংলাদেশের টেস্টে বাংলাদেশের সেরা উইকেট শিকারী, দ্বিতীয় উইকেট শিকারী স্পিনার তাইজুল ইসলাম। ক্যাচ ও বল উভয় নেন তাইজুল ইসলাম। লাহিরু উদারার হয়ে যাওয়ার পরে তৃতীয় নম্বর ব্যাট করতে আসেন দীনেশ চান্দিমাল। চান্দিমালকে নিয়ে 157 রানের জুটি করেন পাথুম নিশাঙ্কা। এর মধ্যে তিনি সেঞ্চুরিও করে ফেলেন। 50 করার পর দীনেশ চান্দিমালকে ফিরিয়েছেন নাইম ইসলাম, দুঃখিত, স্পিনার নাইম হাসান। দীনেশ চান্দিমাল আউট হয়ে যাওয়ার পর মাঠে আসেন বাংলাদেশের বন্ধুবর। তার সাথে হয়তো বাংলাদেশে একটি খারাপ রেকর্ড আছে, একটি খারাপ স্মৃতি আছে। তো আমাদের প্রিয় অ্যাঞ্জেলো ম্যাথিউস, ম্যাথিউসকে নিয়ে আবারও 89 রানের পার্টনারশিপ করেন পাথুম নিশাঙ্কা। 44 ওভার, দুঃখিত, 74 ওভার 4 বলে শ্রীলঙ্কার যখন 293 রান, তখন Pathum Nissanka part time bowler Mominul ইসলামের বলে লিটনের হাতে ক্যাচ দিয়ে আউট হয়ে যান অ্যাঞ্জেলো ম্যাথিউস। তিনি 39 বলে, দুঃখিত, 69 বলে 39 রান করেছিলেন। এরপরে মাঠে নামেন কামিন্দু মেন্ডিস। কামিন্দু মেন্ডিসের সাথেও আবার পাথুম নিশাঙ্কার 38 রানের জুটি ছিল।
দলীয় 331 রান উইকেট পড়ে যায় শ্রীলঙ্কার। হাসান মাহমুদের বলে বোল্ড আউট হয়ে ফিরে যান 187 রান করা নিশাঙ্কা। পাথুম নিশাঙ্কার ছিলেন তার প্রথম টেস্ট ডাবল সেঞ্চুরির দ্বার প্রান্তে, কিন্তু দুঃখের বিষয় তিনি আউট হয়ে যান 187 রানে, মাত্র 13 রান দূরে থেকেই আউট হয়ে যান। এটা তার ডাবল সেঞ্চুরি আছে, অবশ্য তার ডাবল সেঞ্চুরি আছে, আমাদের ওয়ান ক্রিকেটে ডাবল সেঞ্চুরি আছে, তবে টেস্টে এটা তার প্রথম ডাবল সেঞ্চুরি ছিল। প্রথম ডাবল সেঞ্চুরির সামনে দাঁড়িয়ে 187 রানে আউট হয়ে যান পাথুম নিশাঙ্কা। পাথুম নিশাঙ্কার আউট হয়ে যাওয়ার পরে তেমন একটা রান। তৃতীয় দিন শেষে শ্রীলঙ্কার সংগ্রহ ছিল 368 রান 4 উইকেট। বাংলাদেশের চেয়ে 187 রান পিছিয়ে আছে শ্রীলঙ্কা। কি মনে হয় বাংলাদেশ কোন অবস্থানে আছে? আপনার কি মনে হয় কমেন্টে জানাবেন। বাংলাদেশ কি জিতবে, বাংলাদেশ কি হারবে, নাকি বাংলাদেশ ম্যাচটি করবে? আপনাদের নিজস্ব মতামত কমেন্টে জানাবেন। এরপরে আমরা দেখে নেই বাংলাদেশের বোলারদের পারফরমেন্সগুলো কেমন ছিল। আহামরি তেমন একটা ভালো পারফরমেন্স ছিল না। শ্রীলঙ্কা মনে হয় যেন ওয়ান ডে ম্যাচ খেলেছে সেরকম খেলেছে। যাই হোক, তারপরও যেহেতু বাংলাদেশের অ্যানালাইসিস করতেছি সেহেতু বাংলাদেশের বোলারদের পারফরমেন্সগুলো বলে দেই। শুরুতে আসেন হাসান মাহমুদ। হাসান মাহমুদ 12 ওভারে 49 রান দিয়েছেন, নিয়েছেন একটি উইকেট। তার 12 ওভারের মধ্যে 2টি ওভার মেইডেন ছিল। দ্বিতীয়ত নাহিদ রানা। নাহিদ রানা 16 ওভারে 80 রান দিয়েছেন। অনেকে নাহিদ রানার এই ওভার দেখে, নাহিদ রানার করা ওভার দেখে তুচ্ছ তাচ্ছিল্য করেছেন নাহিদ রানাকে। তবে আপনাদের সাথে একটা বিষয় শেয়ার করি, নাহিদ রানাকে আরও কিছু সময় দেওয়া প্রয়োজন। নাহিদ রানা এখনও পুরোপুরি ঠিকভাবে মেলে ধরতে পারেননি, তবে মেলে ধরবেন, তাকে সময় দেওয়া প্রয়োজন। বাংলাদেশে একটা সমস্যা আছে আমার দেখা দেখি, বাংলাদেশের কোনো খেলোয়াড় যে কোনো এক ফরম্যাটে অভিষেক হলে তাকে সব ফরম্যাটে অভিষেক করানো হয়, যার কারণে তার মনোযোগে ব্যাঘাত ঘটে।
যেমন দেখা যায় টেস্টের ব্যাটসম্যানদের চিন্তাভাবনা থাকে একরকম, আমাদের ধরে খেলতে হবে। ওয়ানডেতে থাকে ধরে মেরে ধরে মেরে খেলতে হবে, কিন্তু টি-20তে একেবারে মারার উপরে থাকতে হয়। যার কারণে দেখা যায় এক এক ধরনের ফরম্যাটে এক এক ধরনের মাইন্ডসেট থাকা প্রয়োজন। কিন্তু নাহিদ রানা পারেনি ভালো করতে, আগামীতে পারবে তার ইনশাল্লাহ, তার জন্য শুভকামনা রইল। তবে কোনো খেলোয়াড় খারাপ করুক, আমরা ট্রল না করি, তাকে নিয়ে মজা না করি, এটাই বাঙালিদের কাছে আমার একটি মানে আমার নিজস্ব অভিমত জানালাম আর কি। আপনাদের কি মনে হয় আপনারা কমেন্টে জানাবেন প্লিজ। তারপরে আমরা স্পিনারের দিকে যাই। পেসার নিয়ে আলোচনা করলাম হাসান মাহমুদ, নাহিদ রানা। স্পিনারদের মধ্যে তাইজুল ইসলাম 34 ওভারে 126 রান দিয়েছিলেন এবং তিনি একটি উইকেট নিয়েছিলেন। তার 34 ওভারের মধ্যে 3টি মেইডেন ছিল। তারপরে আসেন নাইম হাসান। নাইম হাসান 25 ওভারে 86 রান দিয়েছিলেন, নিয়েছে এক উইকেট। তারপর মুমিনুল হক 6 ওভারে 24 রানে নিয়েছেন এক উইকেট। এই ছিল তাদের পারফরমেন্স। কেমন ছিল আপনার কি মনে হয়, আপনারা প্লিজ জানাবেন। বাংলাদেশের বোলিং পারফরমেন্স আহামরি ভালো ছিল না, তবে আপনার কাছে কেমন লেগেছে, কোনো ইমপ্রুভ দেখতে পেয়েছেন কিনা, কোনো ভালো কিছু দেখতে পেয়েছেন কিনা সেটা জানাবেন। এবং আমাদের খেলোয়াড়রা ভালো করুক এটাই আমরা চাই। আমাদের দোয়া থাকুক সবসময় তাদের জন্য। আপনারা দোয়া করবেন, আমিও দোয়া করতেছি তারা যেন খুব ভালো কিছু করতে পারে, সেই কামনা ব্যক্ত করে আমি আমার আজকের লাইভ এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। সবাই বাংলাদেশকে জিতলে হারলে, জিতলে তালি, হারলে গালি দিবেন না। জিতলেও গালি দিতে পারেন, হারলেও তালি দিতে পারেন। আর এর মধ্যে একটা সুখবর ছিল, সুখবরটা জানাই দিই, সেটা অনেকে জেনেছেন হয়তোবা, যে বিসিবির বর্তমান সভাপতি আমিনুল ইসলাম বুলবুল ভাই আমাদের প্রিয় পারফরম্যান্স অ্যানালাইসিস সৈয়দ আবিদ হোসেন সামিকে বাংলাদেশের পারফরম্যান্স অ্যানালাইসিস হিসেবে যোগ দিয়েছেন। আলহামদুলিল্লাহ, খুব ভালো। বাংলাদেশের খেলোয়াড়দের মাইন্ডসেট পরিবর্তন দরকার, সেই পরিবর্তন আসুক সামি ভাইয়ের হাত ধরে, সেই কামনা করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।